আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকের বায়োলজি দ্বিতীয় পত্রের প্রতিসাম্যতার পার্থক্য সমস্যা হয়ে থাকে। সেই সমস্যা সমাধানের লক্ষ্যে আমি কিছু ছন্দ নিয়ে আলোচনা করব আজকে। প্রতিসাম্যতার মোটামুটি পাঁচটা ধাপ হয়ে থাকে। প্রথমে হচ্ছে গোলীয় প্রতিসাম্যতা আমরা মনে রাখতে পারি ভোর হলো দ্বারা, ভো দ্বারা আমরা মনে রাখতে পারি ভলভক্স গ্লোবেটর, আর দ্বারা মনে রাখতে পারি রেডিওলারিয়া এবং হলো দ্বারা হিলিওজোয়া। ওকে, তারপরে দ্বিতীয় আমরা আসি অরীয় প্রতিসাম্যতা। অরীয় প্রতিসাম্যতার সহজ একটি ছন্দ রয়েছে, যেমন সিট জলে হাইড্রা। সিট দ্বারা আমরা মনে রাখতে পারি সি অ্যানিমন। সি অ্যানিমনের বৈজ্ঞানিক নামটা খুবই গুরুত্বপূর্ণ, মেট্রিডিয়াম। এগুলো তোমাদের পরবর্তীতে লাগবে এবং জেলিফিশের বৈজ্ঞানিক নামটাও সমান গুরুত্বপূর্ণ। এই দুটার বৈজ্ঞানিক নাম তোমাদের মুখস্থ থাকতে হবে মাস্ট। এবং হাইড্রা তো মোটামুটি সবাই জানো হাইড্রা। এবং দ্বিঅরীয় প্রতিসাম্যতার মধ্যে ছি ছি দ্বারা মনে রাখতে পারি আমরা। দ্বিঅরীয় বলতে আমরা দ্বি মানেই তো বুঝি দুই, তো দুইবার ছি ছি দ্বারা দুইটা ছ দ্বারা আমরা মনে রাখতে পারি এটা। এবং ছি প্রথম ছ দ্বারা আমরা টিনোফোরা মনে রাখতে পারবো এবং পরের ছ দ্বারা সিওলোপ্লানা মনে রাখতে পারি। এবং দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা মোটামুটি আমরা সবাই জানি, মানুষ, প্রজাপতি এবং ব্যাঙ। এবং অপ্রতিসাম্যতার মধ্যে আমরা মনে রাখতে পারি শ্বাস দ্বারা, তলবস্য দিয়ে আমরা শামুকের বৈজ্ঞানিক নামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পিলা গ্লোবোসা এবং দন্তস্ব দ্বারা স্পঞ্জ।